তো পৃথিবীটাই আমার পরিবার হয়ে গেছে। সবাই আমার পাশে দাঁড়িয়েছেন, তাই হয়তো আমার গলার আওয়াজটা আজও আছে। কারণ সেই দিন যে আমি বাকরুদ্ধ হয়ে গেছিলাম এবং চার দিন আমি বাকরুদ্ধই ছিলাম, কারণ আমাদের এলাকার লোকাল কমিশনার, এমএলএ এবং আমাদের কমিশনার সবাই মিলে আমাদের সবসময় ঘিরে রাখতো, সেই সকাল থেকে রাত্রি বারোটা অবধি। আমরা মিডিয়াতে কি বলবো, ঘরে কি কাকে কি বলবো, কে রিলেটিভ আমাদের বাড়িতে ঢুকবে, সব তারাই তদারকি করতো। অনেক রিলেটিভদের আমাদের বাড়িতে ঢুকতে দেওয়া হতো না, তারা এসে দেখা করতে পারতো না, বেরিয়ে যেত। আমাদের সঙ্গে এসব হতো। তারপর যেদিন চার দিন পরে সিবিআই হয়ে গেল, সেদিন সেদিনও দুপুরবেলায় আমাদের ওখানকার এমএলএ এসে ওর বাবাকে বলছিলেন, আপনি একটু দিদির সঙ্গে কথা বলুন। তখন ওর বাবা বলছেন, আমি আর দিদির সঙ্গে কথা বলতে পারবো না। তারপরে ওনারা চলে গেছেন। আর সাত, এই যে আট মাস হয়ে গেল, এখন আমরা কেমন আছি কি আছি কেউ জানতে চান না। এবং এই যে আপনারা দেখেছেন বিগত আট মাস, প্রায় আট মাস আমরা এখানে একবার আরজিকর, একবার বড় অফিস, একবার স্বাস্থ্য ভবন দৌড়েও আমরা যেমন মেয়ের ডেথ সার্টিফিকেটটা জোগাড় করতে পারছিলাম না। তারা অভিভাবকের কাজ করেছিলেন আমাদের এলাকার কাউন্সিলর, এমএলএ, কিন্তু তখন তাদের অভিভাবকরা তো একবারও দেখা যায়নি যে কেন তাদের একমাত্র মেয়েকে হারিয়ে ডেথ সার্টিফিকেটটা এখনো পাচ্ছে না। এটা কিন্তু তাদের একবারও তৎপর হতে আমি দেখিনি। এবং কিন্তু সেদিন হঠাৎ করে যে আমরা কাগজপত্র অ্যাপ্লিকেশন ফর্মটা জমা করব, সেটা জমা না দেওয়া সত্ত্বেও সেই অরিজিনাল কপিগুলো আমাদের কাছে রয়েছে এবং মুখ্যমন্ত্রীর নির্দেশেই সেই স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম আমাদের বাড়িতে এসে ওটা আমাদের কাছে হ্যান্ড ওভার করে গেলেন। তার মানে আমাদের মুখ্যমন্ত্রী চাইলে কি না হয়, তার মানে ওনার নির্দেশেই আমার মেয়েটাকে ওখানে মার্ডার করা হয়েছে। আমার মেয়ে একজন স্বাস্থ্যকর্মী, সে হসপিটালেরই ডক্টর। সেখানে যদি কোনো হসপিটালে পেশেন্ট মারা যাচ্ছে এবং সে ওষুধের কারণে, ওষুধের দুর্নীতির কারণে, জাল ওষুধের কারণে, এটা সে বলবেই। এটা আমরা তাকে ছোটবেলা থেকে ওরমভাবেই মানুষ করেছি, কারণ কোনো অন্যায় তাকে আমরা শিখাইনি ছোটবেলা থেকেই। কারণ ছোটবেলা থেকেই তার ডাক্তারদের প্রতি যে ভালোবাসা, সেটা তার ছোটবেলা থেকেই তৈরি হয়েছিল। কারণ তার নিজের ইচ্ছা ছিল, ওটা আমাদের ইচ্ছা ছিল না, আর আমাদের সামর্থ্যও ছিল না আমাদের মেয়েকে ডাক্তার বানানোর মতো। কিন্তু ও নিজে খুব মেধাবী এবং কঠোর পরিশ্রমী, আর ও নিজেই বলেছিল, মা আমি ডাক্তার হবো, বাপি আমি ডাক্তার হব। সেই জন্যই ও এখানে এসে পৌঁছাতে পেরেছিল। আমাদেরই দুর্ভাগ্য, আমরা ওকে পৃথিবীতে রাখতে পারলাম না। অনেকেই হয়তো ওর কাছে চিকিৎসা পেতেন, সেটা হতে বঞ্চিত হলেন।
তার জন্য কারা দায়ী বলুন? আমরাও তো সেদিন জানতাম না আমাদের মেয়েটা ডিউটিতে গিয়ে আর ফিরে আসবে না। ওই ফোন কলটা আমাদের জীবনটা যেমন গোটা পৃথিবীটাই হারিয়ে গেছে, সেদিন আমরা বাকরুদ্ধ হয়ে গেছিলাম। তারপরেও পুলিশটা কত অমানবিক পুলিশ, আমরা সেদিন বসে থেকে দেখেছি। আমরা সেদিন থেকে ভগবানের কাছে একটাই কামনা করি যে সন্তান হারা কোনো বাবা মাও যদি হয়, তারাও যেন আমাদের মতো ওই নয় তারিখটা কোনো মা বাবা দেখতে না হয়। যেমন প্রতিষ্ঠানিক খুন, তেমনি প্রতিষ্ঠানের ভিপি, এইচওডি বা আমার মেয়ের কলিগ যারা ছিল, তারা কেউ একবার আমাদের সাথে এসে দেখা করার প্রয়োজন মনে করলো না। কেন করলো না তারাই জানে। হয়তো তারা ইনভলভ আমার মেয়ের এই খুনের সঙ্গে জড়িত, তাই তারা আমাদের সঙ্গে দেখা করার সাহসটুকুও পায়নি। যাই হোক, কি বলবো আর, আমরা গোটা পৃথিবীটাই হারিয়ে ফেলেছি। আমার মেয়ের অনেক স্বপ্ন ছিল, অনেক স্বপ্ন। সে শুধু স্বপ্নই দেখতো, মা আমি অনেক বড় হব, আমি টাকা পয়সা কিচ্ছু চাই না, যেন আমার পৃথিবীতে নাম ছড়িয়ে পড়ে অনেক, আমার নামের পরে যেন অনেক ডিগ্রি হয়। কিন্তু সে দেখতে পারলো না তার নামটা গোটা পৃথিবীতে কিভাবে ছড়িয়ে পড়লো। কিন্তু আমরা এভাবে ছড়িয়ে পড়ুক চাইনি কখনো বাবা মা হিসেবে, কিন্তু এভাবেই ছড়িয়ে পড়লো তার নামটা। তবে আমি মনে করি আমার মেয়ে পৃথিবীতেই আছে এবং আমাদের সঙ্গেই আছে। এই যে না থাকলে আপনারা এত মানুষ এতদিন পরেও আমাদের সঙ্গে থাকতেন না। তাই আমি মনে করি এই সংগ্রামী সমস্ত মানুষজনের মধ্যেই আমার মেয়ে আছে, প্রতিবাদ করছে সে নিজেই হয়তো, এবং সবসময় আমাকে এটাই বলে, মা দুঃখ পেও না। আমার মনে সবসময় এটা মনে হয়। কি বলবো, ভবিষ্যতে আপনারা আমার পাশে থাকবেন সবসময়। বিচার আমরা ঠিক পাবোই, কিন্তু বিচার পাবো বললেই তো বিচার আসবে না, কারণ এটা একটা প্রতিষ্ঠানিক খুন, প্রতিষ্ঠানই আমার মেয়েকে খুন করে ফেলেছে। তাই সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই, আপনারা সবাই আন্দোলন করবেন এবং আমার পাশে থাকবেন, যেন আমি সবসময় হতাশ না হয়ে পড়ি। সেদিন আমার মেয়েটার চোখ দিয়ে যে রক্ত ঝরেছিল, সেই রক্ত যেন বৃথা না যায়, এটাই আমাদের কামনা হবে। এবং সে যে আমাদের চেতনা জাগিয়ে দিয়ে গেছে, আমাদের মেরুদণ্ড যে সোজা রাখার শক্তি দিয়ে সাহস জুগিয়ে গেছে, আমরা তো জানতামই না যে এত দুর্নীতি এত ছড়িয়ে আছে স্বাস্থ্য দপ্তরে। আমরা বিচার পেলেও আমার মেয়েটা আমার কাছে ফিরে আসবে না, কিন্তু পরবর্তী কেউ যেন ডাক্তার হতে গিয়ে এরকম মৃত্যুর বরণ না করতে হয়, এত অমানসিক অত্যাচার সহ্য করতে না হয়, তার বিরুদ্ধে আমাদের প্রতিবাদ জারি থাকবে এবং আপনারা সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।